হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে নিয়ে এসে বললাম আমার Gixxer Crab Disk বাইকের ওয়ান থাউজেন্ড কিলোমিটার রিভিউ। তো চলেন একটা ভালো জায়গা দেখে তারপর রিভিউ ভিডিওটা শুরু করি।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you.
তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমার এই বাইকটার এক হাজার কিলোমিটার ইউজার রিভিউ। তো এই এক হাজার কিলোমিটার মধ্যে আমি কি কি ভালো দিক এবং খারাপ দিক ফেস করছি এইগুলাই এই ভিডিওর মাঝে তুলে ধরবো। তো গাইস, আমার এই এক হাজার কিলোমিটার রাইডিংয়ের মাঝে আমার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এই বিষয়টাতে তেমন অভিজ্ঞ না, যতটুকু আমার নিজের অভিজ্ঞতা হয় ততটুকুই আপনাদের কাছে শেয়ার করব। তো এই এক হাজার কিলোমিটারের ফার্স্ট ভালো দিকটা হচ্ছে আপনার মাইলেজ। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো মাইলেজ পাইতেছি এই বাইকটা থেকে, লাইক আপনার ফর্টি ফাইভ থেকে forty eight city plus highway মিলে। তো কার্বোরেটর ইঞ্জিন হওয়ার সত্ত্বেও এই বাইকটাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো মাইলেজ পাইতেছি। বাকিদেরটা তো জানি না, বাট আমি মনে করি যে আমার বাইকটাতে এখনও নতুন অবস্থায় অনেক ভালো মাইলেজ পাইতেছি। অনেকেই অবস্থায় নাকি তেমন ভালো মাইলেজ পায় না, তো আমারটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো মাইলেজ পাচ্ছি। সেকেন্ড যে ভালো দিকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এই বাইকটার ব্রেকিং সিস্টেম। তো ব্রেকিংয়ের সামনের যে সামনে ব্যবহার করা হচ্ছে বাইবির ক্যালিপার এবং নিসিনের মাস্টার সিলিন্ডার, এবং পিছনেরটা ঠিক আমার জানা নেই, যদি আপনারা কেউ জেনে থাকেন তো কমেন্ট বক্সে জানাবেন। তো কন্ট্রোলিংয়ের দিকে আসলে এই বাইকটাতে সামনে ব্যবহার করেছে একশো দশ বাই আশি সেকশনের টায়ার এবং পিছনে ব্যবহার করেছে একশো চল্লিশ বাই ষাট সেকশনের টায়ার। সাসপেনশন সিস্টেম, তো সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে ব্যবহার করেছে মনোশক সাসপেনশন। তো এই বাইকটার সাসপেনশনও খুব ভালো এবং আমি ভালো ফিডব্যাকই পাইতেছি। জাস্ট আপনার ভাঙা রাস্তাতে গেলে একটু সমস্যা করে, না হলে খুব ভালো একটা সার্ভিস দেয় এই বাইকটার সাসপেনশন। তো আমরা এখন চলে আসি খারাপ দিকের দিকে। তো প্রথমে যে খারাপ দিকটা আছে সেটা হলো এই বাইকটার ক্লাচ এবং গিয়ার শিফটিং। তো এই দুইটাই মোটামুটি একটু হার্ড আছে অনেক। তো এই বিষয়টা না সার্ভিস সেন্টারে বলার পরে ওরা বলছে যে এটা নাকি চার পাঁচ হাজার কিলোমিটার রাইড করার পরে সফট হয়ে যাবে অনেকটা। তো দ্বিতীয় যে খারাপ দিকটা, এটা হচ্ছে আপনার এই বাইকটার ইঞ্জিন হিটিং ইস্যু। তো এটাও মূলত সবারই থাকে। তো এটার কারণ হচ্ছে এই বাইকটা এয়ার কুল ইঞ্জিন, আর বাইকটাতে যদি লং টাইম রাইড করা হয়, লাইক এক থেকে দেড় ঘন্টা রাইড করলে আপনার মনে করেন যে অনেক ইঞ্জিনটা হিট হয়ে যায়। তো এটা হচ্ছে অনেক বড় সমস্যা। ইঞ্জিনের যে হিটিং ইস্যু, এটা যারা ট্যুর করে তাদের জন্য অনেক বড় সমস্যা, কারণ তারা অনেক লং রাইড করে, যার ফলে বাইক ইঞ্জিন হিট হয় অনেক এবং পাওয়ার লস করে। তাই এটা তাদের জন্য অনেক বড় সমস্যা। যা বাট যারা নর্মাল রাইড করে তেমন রাইড করে না, তাদের জন্য তেমন একটা সমস্যা আমি মনে করি না। তিন নাম্বার যে খারাপ দিকটা, এটা আমি জানি না ঠিক সবার হয় কি না, বাট এই সমস্যাটা আমি অনেক ফেস করতেছি, যেটা হলো এই বাইকটার রেয়ার সিট। তো এই সিটটা খুলতে গেলে মূলত অনেক যুদ্ধ করতে হয়। তো সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার পরে ওরা একটু গ্রিস টিস করেছে, তারপরও তেমন ইজিলি খুলে না, বাট অনেকেরটাই দেখছি অনেক ইজিলি খুলে যায়, বাট আমারটা তেমন ইজিলি খুলে না। তো চার নাম্বার যে সমস্যাটা আছে, এটা এখনও আমি ফেস করি নাই, বাট অনেক জিক্সার রাইডার আছে ওরা নাকি ফেস করছে। তো ওইটা হচ্ছে পিছনের ব্রেক, যার কারণে চাকা স্কিড করে অনেক, বাট এখন পর্যন্ত আমার তেমন চাকা স্কিড করে নাই। মূলত আমি জেন্টাল রাইড করি, তো ওভার স্পিডিং করি না, যার কারণে হয়তো বা আমার কোনো কখনো ইমার্জেন্সি ব্রেক করতে হয় না, এজন্য হয়তো আমি এই প্রবলেমটা ফেস করিনি। তো ভালো খারাপ দিক মিলায় আলহামদুলিল্লাহ এই বাইকটা থেকে আমি ভালো সার্ভিস পাচ্ছি। এখন দেখা যাক লং টাইমে কীরকম সার্ভিস পাওয়া যায়। এখন তো নতুন ব্রেকিং পিরিয়ড আছে, তো ব্রেকিং পিরিয়ড পার হওয়ার পরে আরেকটা রিভিউ আসবে ইনশাল্লাহ সুন। তো তো ভিডিও শেষে আমি একটা কথাই বলতে চাইতেছি, সেটা হলো আমি এই বিষয়টা নিয়ে এত একটা অভিজ্ঞ না, বাট আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ride safe, life safe.